হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা বেসিক্যালি যে বিষয় নিয়ে কথা বলবো, তোমাদের অনেকেরই কমেন্ট বা আমাকে এস এম এস করেছিলে যে দাদা বিভিন্ন বিজনেস আইডিয়া তো তুমি দিচ্ছ, বাট এর সাথে সাথে আমাদের যদি কিছু টেকনিক্যাল বা কিছু গ্যাজেটের বিষয়ে যদি বলতে বা কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্টের বিষয়ে যদি আপডেট দিতে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে সবথেকে কম দামে ল্যাপটপ, অর্থাৎ বিভিন্ন কাজের ক্ষেত্রে হোক বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হয়ে থাকে, তো সেই ধরনের ল্যাপটপ সবথেকে কম দামে কোথায় অ্যাভেলেবেল পাবো সেরকম একটা ওয়েবসাইট দিন। কারণ ফ্লিপকার্ট বলুন বা অ্যামাজন, এই সমস্ত ওয়েবসাইটে দাম একটু বেশি থাকে, সেক্ষেত্রে কম দামে কোথায় পাবো। তো আজকের ভিডিওর টপিক হলো সেটাই, যেখানে তোমরা কম দামে বিভিন্ন ধরনের ল্যাপটপ পারচেস করতে পারো, ঠিক আছে। তো এখানে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে ডেলের ল্যাপটপ, যার কি কি ক্রাইটেরিয়া রয়েছে, যেমন দেখতে পাচ্ছ কালার ব্ল্যাক রয়েছে, প্রসেসর কোর ফাইভ রয়েছে, র্যাম আট জিবি, এছাড়া এখানে দুশো ছাপ্পান্ন জিবি হার্ড ড্রাইভ, সমস্ত কিছু রয়েছে। তবে এটা নিউ দিল্লিতে অ্যাভেলেবেল রয়েছে। এবার অনেকেরই কমেন্ট থাকতে পারে, দাদা নিউ দিল্লিতে যাবো কি করে, বা নিউ দিল্লি যাওয়া সম্ভব না। একদমই ঠিক। ওপরে তোমরা লোকেশন ট্যাব পেয়ে যাবে, এখানে লোকেশন ট্যাব থেকে তোমরা যদি দেখো কলকাতা কিন্তু অপশন তোমরা পেয়ে যাবে। কলকাতার ওপরে তোমরা যখনই ট্যাপ করবে দেখো কলকাতায় কোথায় কোথায় সব থেকে কম দামে ল্যাপটপ পাওয়া যায় সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো তোমরা যারা পারচেস করতে চাও এবং এই ওয়েবসাইটে আসতে চাও, তার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই চেক আউট করে নিও, তাহলে কিন্তু পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোথা থেকে পাওয়া যায় বা কিভাবে তোমরা পেতে পারো। তাদের সাথে তুমি ডাইরেক্ট গেট কোয়েটে করতে পারো, অর্থাৎ তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করে তুমি কিন্তু ভিজিট করে অবশ্যই পারচেস করতে পারো। তো যারা ইন্টারেস্টেড আছো, ইচ্ছা আছে, তারা অবশ্যই যাও ফটাফট গিয়ে অবশ্যই পারচেস করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।